দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, এটা এই মুহূর্তে ট্যাক্স ফেল আছে।
দু হাজার কুড়ি। আচ্ছা,
ইচ্ছাকৃত কাটছি না, কারণ কোনো কাস্টমারের চয়েস হতে পারে সে লাইফ টাইম নেবে, প্রয়োজনে তাকে লাইফ টাইম কেটে দেওয়া হবে।
ওকে। ইয়ার এন্ডিংয়ে এসে আমরা এরকমই আমাদের ভাবতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এটাও সেভেন সিটার, দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্ট আছে।
দাদা পরবর্তী গাড়ি একদম
তেরোর গাড়িটাও অরিজিনাল আছে, সামথিং কিছু টাচ আপ থাকতে পারে, সেটা ধরার মধ্যে নয়।
ফুল অরিজিনাল পেন্ট, क्या बात।
এটা দু হাজার বাইশের গাড়ি, something five percent touch up থাকতে পারে, আমি করিনি, যে অবস্থায় এসেছে সে অবস্থায়।
Okay ওকে, হুম,
টোটাল গাড়ি ডেকোরেশন কমপ্লিট আছে, সেভেন সিটার দু হাজার বাইশ, দু হাজার বাইশ first owner, first owner.
সেভেন সিটার দু হাজার বাইশ, first owner, क्या बात।
এটা দু হাজার একুশের গাড়ি, এসি গাড়ি, হ্যাঁ গ্যাস বসানো আছে, পারমিশন নেই, কাস্টমার বললে পারমিশন করে দেবে।
ওকে, এসি ফাইভ সিটার, ওকে, এক
এনি হয় সব গাড়িতেই গ্যাস বসানো হয়, অল্টার টোটালি যে কটা গাড়ি দেখাবো সবই গ্যাস বসানো আছে, একবারে বলে দিই, কোনোটারই পারমিশন নেই, না সরি একটা গাড়ি পারমিশন আছে।
আচ্ছা আচ্ছা,
তো যেগুলো পারমিশন নেই সেগুলো এক্সট্রা পে করলে কাস্টমারকে আমি পারমিশন আমার দায়িত্বে করে দেবো।
ওকে।
দু হাজার এগারোর গাড়ি,
দু হাজার এগারোর গাড়ি এটা,
বিশ্বাস করতে কষ্ট হবে,
সত্যি এই কথাটা অন রেকর্ডিং বলছি, আপনারা যখন আসবেন তখন আপনারাও বিশ্বাস করতে পারবেন।
বিশ্বাস করতে কষ্ট হবে, দু হাজার এগারোর গাড়ি অবশ্যই কাস্টমারের বিশ্বাস করতে কষ্ট হবে, শুধু নাম্বার বলে দেবে এগারোর গাড়ি।
আচ্ছা, একদমই তাই।
দু হাজার ষোলো গ্যাস পারমিশন, দু হাজার ষোলো gas permission, second owner গাড়ি, ফুল ডেকোরেশন করা, সিট কভার থেকে শুরু করে টোটাল যেটুকু ডেকোরেশন একটা গাড়িতে করা সম্ভব সেটুকু করা আছে।
দু হাজার ষোলো, ওকে okay, আচ্ছা,
হুম, দু হাজার তেরোর গাড়ি, কন্ডিশন নিশ্চয়ই দেখে মনে হচ্ছে না সেরকম।
দু হাজার তেরো, একদমই তাই।
গাড়িটা গ্যাস বসানো আছে, এটা প্লাস পয়েন্ট, আবার হতে পারে অনেকের কাছে মাইনাস পয়েন্ট, কিন্তু না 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 পারমিশন নেই, only for Gas বসানো আছে।
পারমিশন, এই পারমিশন আছে? Without permission.
দু হাজার তেরোর গাড়ি, এক লাখ এলএক্সআই ম্যাগনা মডেল, এটা সেকেন্ড ওনার গাড়ি হবে, full original paint, bumper to bumper original আছে, অ্যাপ্রক্স ছত্রিশ হাজার মতো চলা আছে গাড়িটা।
ওকে, এটা এলেক্সা ইয়ে হবে। ওকে, ম্যাগনা, क्या बात, क्या बात। ওকে, চলুন আজকে প্রথমে গুড মর্নিং। আজকে পরিচয় করিয়ে দিই অনির্বাণ মোটরসের প্রোপাইটার অনির্বাণ দার সাথে। দীর্ঘ দু মাস পরে আবার অনির্বাণ দার কাছে এসেছি।
আরে আপনাদের ভিডিও থাকলে প্রয়োজন কি আছে, একটু কম প্রয়োজন পড়ছে, এটা তো চান নাকি কম প্রয়োজন পড়ুক, তাহলে
একদম একদম একদম। দাদা আগের পর্বটা আমরা কি তুমিতে না আপনিতে শেষ করেছিলাম, আমার খেয়াল নেই।
আপনি তুমি সব ঠিক আছে, সব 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 ফ্রেন্ডলি, সব ফ্রেন্ডলি, সব ফ্রেন্ডলি।
ও সব ঠিক আছে, সব ঠিক আছে। আজকে কি কি গাড়ি দেখাচ্ছ মেনলি? সব ওই তুমি তো ইকো,
ইকো আছে, ইকোই তো আমার সম্বল, গরিবের বন্ধু ইকো।
একদম অল্টো দেখতে পাচ্ছি,
আর অল্টো আছে দুটো, একটা আইটেন গ্র্যান্ড আছে, একটা আর্টিকা আছে।
মারুতি ভ্যান আছে। তো পুরো পর্বটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তার কারণ ওই আবারও আগের পর্বে কিন্তু অনেক, আগের ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে, অসম্ভব ভালোবাসা পেয়েছি।
অসম্ভব অসম্ভব ভালোবাসা পেয়েছি।
তো আশা রাখছি এবারও ঠিক অতটাই ভালোবাসা দেবেন। তো দাদা দেরি না করে আবার কাস্টমার আসছে অলরেডি রাস্তাতেই রয়েছে, গাড়ির ডিটেলসগুলো কাইন্ডলি একটু শেয়ার করে দাও।
চলো দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, এটা এই মুহূর্তে ট্যাক্স ফেল আছে।
দু হাজার কুড়ি। আচ্ছা,
ইচ্ছাকৃত কাটছি না, কারণ কোনো কাস্টমারের চয়েস হতে পারে সে লাইফ টাইম নেবে, প্রয়োজনে তাকে লাইফ টাইম কেটে দেওয়া হবে।
ওকে। ইয়ার এন্ডিং এ এসে আমরা এরকমই আমাদের ভাবতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য টাকা ট্যাক্সটা কাটা হচ্ছে না।
একদম
যে যদি কোনো কাস্টমারে চুজ করে যে না আমি লাইফ টাইম করবো, সেই মুহূর্তে ট্যাক্সটা কাটলে তো আর কাটা যাবে না।
একদম। হুম,
গাড়ি অরিজিনাল পেন্ট আছে, ফার্স্ট ওনার, না সেভেন সিটার গাড়ি, Kalyani number.
ফাইভ সিটার, seven seater, Kalyani number. কি প্রাইস কোট করছো?
আমি পাঁচ পাঁচ আপনার ফাইভ ইয়ার্স ট্যাক্স কেটে দেবো, সেই শর্তে দাম চার লাখ টাকা। এবার যদি কাস্টমার যদি কাস্টমার লাইফ টাইম করতে চায় সেই টাকাটা এক্সট্রা পে করতে হবে।
আচ্ছা, এবার লাইফ টাইম হলে সেটা ব্যাস। অনির্বাণদার গাড়ি নিয়ে বলার কিছু নেই। ওভারঅল এসে যখন দেখবেন, আমি এটাকে কার গ্যালারি নাম দিলাম, তার কারণ হচ্ছে যখনই এসে গাড়ি দেখবেন আপনার একটা না একটা গাড়ি পছন্দই হবে এবং এখান থেকে যে এসছে খালি হাতে যায়নি আজ অব্দি, আর আপনিও যাবেন না।
তাও আজকে স্টক কম আছে, স্টক একটু কম আছে, মানে কালেকশন হচ্ছে না।
আজকে স্টক কম আছে, এরকম কালেকশন হচ্ছে না। অলরেডি আরো দু চারটে কালেকশন আছে, সেগুলো কিন্তু পাইপলাইনে এখনো কাজ চলছে। আপনারা ডিটেলসের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। দাদা পরবর্তী গাড়ি
এটাও সেভেন সিটার, দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্ট আছে।
একদম
তেরোর গাড়িটাও অরিজিনাল আছে, সামথিং কিছু টাচ আপ থাকতে পারে, সেটা ধরার মধ্যে নয়।
ফুল অরিজিনাল পেন্ট, কি আবার? ওকে,
দু লাখ টাকা, দু লাখ, আঠাশ ট্যাক্স, দু লাখ, গ্যাস বসানো আছে, পারমিশন নেই না,
দু লাখ। ট্যাক্স কত অবধি? আঠাশ ট্যাক্স, দু লাখ। ওকে, পারমিশন নেই। যাই হোক, সেই ডিটেলসগুলো তো আপনারা ভালো করে বুঝতে পারছেন। এটাও কিন্তু বারাসাত নাম্বারের সাথে গাড়ি থাকছে। আর ওভারঅল গাড়ির ইন্টেরিয়ার কিন্তু টু মাচ, একদম একদম full ready করাই আছে, মানে গাড়ি রেডি টু মুভ কন্ডিশনে আছে দাদা।
কমপ্লিট ইন্টেরিয়ার, full interior complete, হ্যাঁ রেডি টু মুভ কন্ডিশনে আছে।
মেকানিক্যাল কোনো রকম কোনো ইস্যু আজ অব্দি তোমার কাছে পাইনি।
এবং যতটুকু আমার নজরে পড়েছে আমি করে রেখেছি। এরপরেও যদি কাস্টমার ট্রায়াল দিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে মনে হয় কাস্টমারের কোনো কাজ আছে বলবে, সেটা এই দামের মধ্যে আমি করে দেবো।
क्या बात। ওকে okay
এটা দু হাজার বাইশের গাড়ি, something five percent touch up থাকতে পারে, আমি করিনি, যে অবস্থায় এসেছে সে অবস্থায়।
ওকে, হুম,
টোটাল গাড়ি ডেকোরেশন কমপ্লিট আছে, সেভেন সিটার দু হাজার বাইশ, দু হাজার বাইশ first owner, first owner,
সেভেন সিটার দু হাজার বাইশ, first owner, क्या बात। এটাও বারাসাত নাম্বারের সাথে গাড়ি থাকছে।
বারাসাত নম্বরের গাড়ি, চার লাখ ষাট হাজার টাকা।
কি চার লাখ ষাট হাজার টাকা।
তবে সব আরও গাড়ি দেখানোর আগে একটা কথা বলি, সেটা হচ্ছে প্রত্যেক ভিডিওর মতো আজকে আরও সেই একই কথা বলছি, আমার কাছে কিন্তু দাম ফিক্সড। আপনার সম্মান রাখার মতো, আপনার আবদার রাখার মতো কিছু একটা সামথিং এদিক ওদিক, সেটা কিছুটা কিছুই, কিন্তু অনেকটা নয়, আপনাকে ধরে আসতে হবে, এটাই দাম।
কিন্তু আপনাকে ফিক্স ধরেই আসতে হবে।
আমি কিন্তু বার্গেনিং করি না।
আচ্ছা
দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, আসছে, নিচ্ছে, তারা সেটা জেনেই আসে। আগামী দিনেও যারা আসবে তারা যেন সেটা জেনেই আসে। কোনো বার্গেনিংয়ের চিন্তাভাবনা নিয়ে কষ্ট করে এখানে আসাটা মানে তার বেকার হবে।
অনির্বাণদা, যখন এই প্রসঙ্গেই কথা বলছো তাহলে তোমাকে একটা কথা আমি ওপেন জিজ্ঞাসা করতেই পারি। ভিডিও ছাড়ার সাথে সাথে বেশ কিছু কমেন্টস আছে, দাদা আপনার গাড়ি কালেকশনগুলো সত্যি খুব ভালো, আর দাদা দু হাজার বাইশ অনুযায়ী গাড়িটা একটু দাম বেশি হয়ে যাচ্ছে, আর তারপরেও তুমি বলছো যে আমার কাছে এসে গাড়ি দাঁড়াচ্ছে না, সেই ফান্ডাটা কি থাকছে?
একশো বার আছে। দেখুন ব্যাপারটা হচ্ছে যে কাস্টমারের কারো কারো মনে হতেই পারে দাম বেশি, এটা যার যার নিজের ধারণার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, একদম,
কিন্তু সে যদি কাছে এসে দেখে যে সালের ওপর দামের কথা বলে আর গাড়ির কন্ডিশন দেখে দামের কথা ভাবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তার মানসিকতা অবশ্যই চেঞ্জ হবে।
আচ্ছা, क्या बात, হুম, একদম একদম। ব্যবসাটা এইভাবেই হচ্ছে, মানে আপনারা যখন একবার ভাবছেন যে যে গাড়িটা অন্তত দেখে আসি, দামটা ভদ্রলোক যা বলছে সেটা পরের ব্যাপার, আপনারা যখন এসে দেখবেন যে গাড়ির কন্ডিশনের সাথে কিন্তু যে দামটা উনি রাখছে সেটা কিন্তু একদম ম্যাচ।
আজকে প্রত্যেকটা গাড়ি কমপ্লিট ডেকোরেশন করা আছে, সামনে guard, bumper, chrome set, seat cover. যদি কাস্টমার নিজেও নিতে চায়, নিজে নিয়ে কিনেও করতে চায়, সে পয়সাটা তো কাস্টমারের লাগবে।
হুম,
কিন্তু সেটা যদি রেডি এখান থেকে পায়, সে পয়সাটা তো এর সঙ্গে ইনক্লুড হচ্ছে, সেক্ষেত্রে কাস্টমারের মনে হতে পারে দাম বেশি, সালের সঙ্গে দামের তুলনা যদি করতে যায়।
একদম লাগবে, একদমই হচ্ছে,
আমার মতো ভিডিও আরও দশজন করে, আরও দশটা ডিলার আছে, বা কাস্টমারের বাড়ির থেকেও গাড়ি কেনে, তাদের সঙ্গে তফাৎ হতেই পারে।
একদম
কিন্তু এইখানে মেকানিক্যাল থেকে শুরু করে গাড়ির টোটাল ইন্টেরিয়ার যেভাবে কমপ্লিট রাখা হয়, সেখানে কিছু ফারাক থাকতেই পারে।
একদম একদম
অ্যাজ এ ডিলার আমাদের কাছে দাম একটু বেশি হওয়াটাই স্বাভাবিক গৃহস্থ বাড়ির থেকে।
একদম দাদা
কারণ আমি গাড়ি কোথা থেকে আনি, সেই তো গৃহস্থ বাড়ি থেকে আনি।
একদমই তাই,
মিডলে একটা পার্সেন্ট না হলে আমি কিসের জন্য ব্যবসা করছি?
একদম
অর্থাৎ কাস্টমার আমার দরজা অবধি যদি পৌঁছায়, তাহলে নিশ্চয়ই তার মানসিকতা চেঞ্জ হবে, এটুকু আমি বিশ্বাস রাখি। কারণ এইভাবেই ব্যবসাটা এতদিন আমি করে যাচ্ছি।
একদম।
প্রত্যেক ভিডিওতেই একই কথা বলি, আজও সেই কথাই বললাম। কাস্টমার শুনে অভ্যস্ত, খারাপ লাগার কথা নয় এটা।
দাদা ভালো দাম দিয়ে তো ভালো গাড়ি কিনে আনতে হয়, তারপরে তো বেচতে হয়।
অবশ্যই অবশ্যই। তবে সাধারণত আমি একটু আমার নজরটা একটু অন্যরকম আমি মনে করি যে একটু চয়েসেবল গাড়ি, একটু নিখুঁত গাড়ি আমি কেনার চেষ্টা করি, সেটা কাস্টমার পাবে আমার কাছে।
একদম একদম, क्या बात। দাদা পরবর্তী গাড়ি।
এটা দু হাজার একুশের গাড়ি, এসি গাড়ি, হ্যাঁ গ্যাস বসানো আছে, পারমিশন নেই, কাস্টমার বললে পারমিশন করে দেবে।
ওকে, A C five seater, ওকে, একদম,
এনি হয় সব গাড়িতেই গ্যাস বসানো হয়, অল্টার টোটালি যে কটা গাড়ি দেখাবো সবই গ্যাস বসানো আছে, একবারে বলে দিই, কোনোটারই পারমিশন নেই। না সরি, একটা গাড়ি পারমিশন আছে।
আচ্ছা আচ্ছা,
তো যেগুলো পারমিশন নেই সেগুলো এক্সট্রা পে করলে কাস্টমারকে আমি পারমিশন আমার দায়িত্বে করে দেবো।
ওকে,
এটা দু হাজার একুশের গাড়ি, গ্যাস বসানো আছে, পারমিশন নেই, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি। কাস্টমার যদি আমার টোটাল অরিজিনাল পেন্টের উপর চ্যালেঞ্জ করতে চায়, আমি এগ্রি, কাস্টমার আমার সঙ্গে চ্যালেঞ্জ করুক।
क्या बात,
তার কিলোমিটার যদি মনে করে সার্ভিস রেকর্ড দিয়ে চ্যালেঞ্জ করে, তাতেও আমি রাজি।
একদম। আর আপনারা বার করে নিতেও পারবেন, গাড়ির নাম্বার সব করাই আছে।
গাড়ির দাম চার লাখ চল্লিশ হাজার টাকা, গাড়ির দাম চার লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
চার লাখ চল্লিশ। দাদা এটা লোন যদি করতে হয় লোন প্রসেস কি থাকছে?
Loan process minimum down payment আপনি সত্তর আশি হাজার টাকা ধরুন, তখন দু হাজার পঁচিশ সাল চলেই যাচ্ছে, ছাব্বিশ সাল, ডাউন পেমেন্টের পরিমাণটা একটু বাড়ছে, যেহেতু একটা সাল চেঞ্জ হয়ে যাচ্ছে, ছিয়াত্তর সত্তর আশি হাজার টাকা ডাউন পেমেন্ট আপনি ভাবুন।
একদম একদম একদম। আচ্ছা,
আর বাকিটুকু আপনার
কতদিনের জন্য লোন মোটামুটি? এটা কি সিভিলের উপরে ডিপেন্ড করছে?
এগুলো অবশ্যই লোন অ্যামাউন্টটা সিভিলের ওপর, তার আর্নিং সোর্স অফ ইনকামের ওপর, তার প্রোফাইলের উপর ডিপেন্ড করে। আমার কথাটা সবসময় সত্তর আশিতে ঠেকে থাকবে তা নয়, কখনো কমতেও পারে, কমতেও পারে, বাড়তে কেন পারে, কমতেও পারে।
একদম একদম, সেটা বাড়তেও পারে, কমতেও পারে, কমতেও পারে।
অবশ্য আবার মানে গতানুগতিকভাবে ওটা বাড়তেও পারে।
বাড়তেও পারে।
তো একটা অ্যাপ্রক্স অ্যামাউন্ট বলে দেওয়া হয়, কাস্টমার তারপরে কম্প্রোমাইজ করে, কারো কম কারো বেশি। কেউ আবার দেখা গেলো যে ডাউন পেমেন্টটাকে ফ্যাক্টরি না, যত নেবা নাও আমাকে একটা অল্প কিছু লোন করে দেয়, এমন কাস্টমার আছে।
একদম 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 একদম
তো সেক্ষেত্রে যে টাকাটাই লোন হোক না কেন আপনি সর্বোচ্চ টাইম পাঁচ বছর অব্দি কিস্তি করতে পারবেন।
একদম। আর আপনারাও ভালো করে জানেন, ব্যাংক কিন্তু গাড়ির আইডিভিআর ভ্যালুর ওপরেই কিন্তু লোনটা আপনাদের প্রোভাইড করে। তার মানে গাড়িটা কি কন্ডিশনে আছে সেই ভেরিফিকেশনের ওপরেই কিন্তু লোনটা প্রোভাইড করে।
অবশ্যই গাড়ির গাড়ির
সত্তর থেকে আশি হাজার টাকা যদি ডাউন পেমেন্ট হয়, চার লাখ চল্লিশ ব্যালেন্স যে অ্যামাউন্টটা, সেটা কিন্তু আপনার গাড়ির কন্ডিশনের ওপরেই ব্যাংক আপনাকে প্রোভাইড করবে, সেটাকেও ক্লিয়ার করে দিলাম।
একশো বার
পাঁচ বছর অবধি কি লোন করা যেতে পারে?
না না অনেকেরই ধারণা আছে, অনেক কাস্টমারের ধারণা আছে কেউ জিরো ডাউন পেমেন্ট, কেউ তিরিশ চল্লিশ পঞ্চাশের আইডিয়ায় আসে।
একদম
আমি এই ভিডিওতেই আমি বলেছি চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, কিন্তু সেটা অনেক সময় আগে দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে বলেছি, কিন্তু এখন কিন্তু পঁচিশ শেষ।
একদম একদম একদম
যারা আমাকে সেই পুরনো ভিডিও দেখে ফোন করে তাদেরকে বোঝাতে একটু অসুবিধাই হয়, তবু এই নতুন ভিডিও যারা দেখবে তারা বুঝতে পারবে, কারণ সালটা চেঞ্জ হয়ে যাচ্ছে, গাড়িটার বয়স সেখানে একটু বাড়ছে।
একদম একদম
সেই অর্থে এখন গিয়ে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের হিসেবে লোন হবে এই গাড়িটা চার লাখ চল্লিশ।
একদম। চার লাখ চল্লিশ। দাদা পরবর্তী গাড়িতে আসবো, আবার বারাসাত নাম্বার।
দু হাজার একুশেরই গাড়ি,
একদম
টোটাল গাড়ি ফুল পেন্ট আছে। একই কথা একই কথা একইভাবে বলবো, একই চ্যালেঞ্জ থাকবে কাস্টমারের সঙ্গে।
ফুল পেন্ট মানে অরিজিনাল পেন্ট।
হ্যাঁ, full original paint, full decoration করা, টোটাল সবকটা গাড়ি একই রকম ডেকোরেশন আছে, কোনোটার সঙ্গে কোনো ফারাক নেই।
Okay ওকে,
যদি সেটুকু ফারাক থাকে সেটুকু আমি কমপ্লিট করে দেবো।
क्या बात, क्या बात।
মেকানিক্যাল যেটুকু প্রবলেম কাস্টমারটা স্টেজ ডায়াল দিয়ে দেখবে, সেটুকু বলবে, এই দামের মধ্যে আমার দায়বদ্ধতা সেটা করে দেওয়া, একবার নয় পাঁচবার, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাড়ির থেকে দূরত্বটা অনেক বেশি, নালে ওনার সাথে না মানে এই ব্লগিং ছাড়া, মানে এই গাড়ির আপডেট ছাড়া ওনার সাথে এক কাপ চা খেতে বসলেও বেশ ভালো লাগে, মানে ওনার কথাবার্তাগুলো একদম সাজানো গোছানো, কোনো ফাঁক ফোকর নেই।
চার লাখ
দাদা কি প্রাইস?
আমার কথার মাঝখানে কোনো ফাঁক পাবেন না, আমার জবান যেটা বলবে আপনি সেখানে এসে সেটাই পাবেন।
একদম।
হতে পারে আপনি যে ভিডিও দেখছেন সেই ভিডিওর গাড়িটা এখানে নেই, যদি সেই গাড়ির সালটা এখানে থাকে তাহলে সেই দামটাই হবে এখানে।
আচ্ছা আচ্ছা, क्या बात,
এখানে আসলে একটা ডিলার পয়েন্টে আসলে সেই গাড়িটা নিয়ে আরেকটা গাড়ি এটার দাম আরও বেশি, এমন প্রশ্ন হয় না।
ওকে,
দু হাজার একুশ সালের গাড়ি যেটা দাম আপনি ভিডিওতে পুরোনো ভিডিও দেখবেন, আজকেও সেই দামটাই বলবো, সেই দামটাই ফিরে আসলে গাড়িটা চেঞ্জ হলে ওই দামটাই পাবেন।
क्या बात, क्या बात, क्या बात।
এটা হচ্ছে আমার ডিলার পয়েন্টের নিয়ম। দু হাজার একুশের গাড়ি, এটা নন এসি গাড়ি, চার লাখ তিরিশ হাজার টাকা, Seven seater.
ওকে, মানে সেভেন সিটার থাকছে।
Kilometre নিয়ে চ্যালেঞ্জ করবো, দরকার হলে সার্ভিস সেন্টারে ঢুকিয়ে দেবে, এর সার্ভিস রেকর্ড বের করবে যদি কারো কিলোমিটার নিয়ে সন্দেহ থাকে।
ওকে, কি প্রাইস থাকছে? ওই একই, এটা চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ এটা। হুম, এটা এসি গাড়ি, যার জন্য দশ হাজার টাকা ডিফারেন্স রাখা আছে, তিরিশ।
আচ্ছা, এটা চার লাখ তিরিশ। আর কিছু বলার নেই, প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম সাজানো গোছানো। সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের আর নিয়ে যে
দাদা একটু আসছি, এই দুটো গাড়ি করে নিই।
আপনাদের নিয়ে যে আর কোনো গাড়িতে কিন্তু আলাদা করে কোনো এক্সট্রা ফিটিংসের আর কোনো জায়গা কিন্তু রাখছে না অনির্বাণ মোটরস। দাদা নেক্সট গাড়ি।
নেক্সট গাড়ি আপনার এটাও দু হাজার একুশের গাড়ি, নন এসি, এটা হ্যাঁ এটাও চার লাখ তিরিশ।
নন এসি মানে সেভেন সিটার, এটাও চার লাখ।
As it is decoration, as it is সব কিছু, as it is paper condition, colour, mechanical সবই একই কথা, একই সব কিছু,
আচ্ছা, ব্যাপার ব্যাস, আর নতুন করে এই গাড়ি সম্বন্ধে বলার কিছু নেই।
নতুন কিছু বলার মতো নেই।
প্রত্যেকটা গাড়ি একদম মানে ফুল ডেকোরেশন করা এবং মিন কন্ডিশনে। দাদা পরবর্তী গাড়ি।
এটা দু হাজার একুশের গাড়ি, এসি আছে, গ্যাস আছে, গ্যাস পারমিশন আছে,
ওকে, আচ্ছা, এটাকেও দেখতে হবে কিন্তু।
colour condition colour condition total as it is, সবার সঙ্গে একই রকম।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তবে একটা কথা হচ্ছে প্রত্যেকটা গাড়িতে কম বেশি গাড়ি রাস্তায় চলে, ছোটোখাটো দাগ থাকতেই পারে, হয়ও, সেটা আমাদের এখানে সে ফিনিশ হয়, সেটাকে রং বলে না, ট্যাচ আপ বলে।
আচ্ছা, আচ্ছা,
এটাকে যদি অস্বীকার করি তাহলে ব্যবসা মিথ্যে বলা হয়।
একদম
অবশ্যই সব গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট যত গাড়ি আছে কম বেশি ট্যাচ আপ আছে, হান্ড্রেড হান্ড্রেড রং বলা যায় না কখনো, আপনি নাইনটি ফাইভ হান্ড্রেড ধরতে পারেন, ফাইভ পার্সেন্ট গ্যাপিং রাখতেই পারেন, কারণ না হলে আমি করেছি, না হলে পূর্বের মালিক করেছে।
একদম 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 একদম
কিন্তু আমি যদি বলি টোটালটাই হান্ড্রেড পার্সেন্ট, এটা মিথ্যা বলা হয়, কারণ গাড়ি রাস্তায় চলে, কেউ গাড়ি ঘরে রেখে দেয় না যে তাতে দাগ পড়বে না, চোখ পড়বে না, গাড়ির ক্ষয়ক্ষতি হবে না।
একদমই একদম একদম
সেটুকু মেকআপ অবশ্যই আমরা ডিলার পয়েন্টে, আমার মতো আরও দশটা ডিলারও করে, আমিও করি।
একদম, আমি সবার ঊর্ধ্বে নই।
কেউ যদি অস্বীকার করে সে মিথ্যেই বলে না, আমি সবার ঊর্ধ্বে নই।
একদম।
এটা গ্যাস পারমিশন গাড়ি আছে, এসি, এটা সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ টাকা। আবার একুশের গাড়ি, এটাও একুশেরই গাড়ি।
একুশের গাড়ি,
আর প্রত্যেকটা গাড়ি কিন্তু ওই নাম্বার প্লেট ওপেনই আছে, আপনারা যদি অনলাইন ভেরিফিকেশন করতে চান অবশ্যই করে নিতে পারেন। আর দাদার অ্যাড্রেসটা আপনাদের বলছি, আরও কিছু গাড়ি আছে সেগুলো আগে আপনাদের সাথে শেয়ার করে নিই, তারপরে জানাচ্ছি।
দু হাজার এগারোর গাড়ি,
দু হাজার এগারোর গাড়ি এটা,
বিশ্বাস করতে কষ্ট হবে,
সত্যি এই কথাটা অন রেকর্ডিং বলছি, আপনারা যখন আসবেন তখন আপনারাও বিশ্বাস করতে পারবেন।
বিশ্বাস করতে কষ্ট হবে। দু হাজার এগারোর গাড়ি অবশ্যই কাস্টমারের বিশ্বাস করতে কষ্ট হবে, শুধু নাম্বার বলে দেবে এগারোর গাড়ি, কিন্তু গাড়িটা ফুল পেন্ট গাড়ি।
আচ্ছা, একদমই তাই, ফুল পেন্ট।
হ্যাঁ, এবং সেই পেন্টটা আমার নিজের, আমার নিজের গ্যারেজে হয়, আমার নিজে গ্যারেজ তৈরি করেছি, যার জন্য অন্যান্য গ্যারেজে আগে কাজ করাতাম বা বলে করানো, তারা পয়সার জন্য করে, কম বেশি ভালো মন্দ করতো, যার জন্য পছন্দ না বলে নিজে গ্যারেজ তৈরি করেছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সে কাজটাকে আমি আমার মতো করে করি।
क्या बात, আচ্ছা क्या बात।
প্রথম প্রোডাকশান এটাই আমার গ্যারেজে, কালার প্রোডাকশান প্রথম, যার জন্য আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি।
এখানে তো ভাই হান্ড্রেডে নাইনটি ফাইভ পার্সেন্ট অলরেডি দেওয়াই যায়।
হ্যাঁ, আমার মনের মতো হয়েছে, আমি বলতে পারি আমার মনের মতো হয়েছে।
আচ্ছা, একদম একদম সত্যি।
কোনো কাস্টমার এসে যদি বলে না কোনো খুঁত আছে, তাহলে এই গাড়িটা তার ফ্রি থাকে।
হুম হুম, क्या बात,
গাড়িটা সে কন্ডিশনে আছে, এক লাখ সত্তর হাজার টাকা, গ্যাস বসানো আছে, পারমিশন আছে, এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
আচ্ছা আচ্ছা, क्या बात। আর কি চাই, আর কি চাই, মানে রিপেন্ট গাড়ি দেখলে তো প্রথমে বুঝতেই পারবেন না, টায়ারের কন্ডিশন এইটটি ফাইভ প্লাস।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব। কাস্টমার খুব ভালো তীক্ষ্ণ নজরে, এবং যারা কালার বোঝে তাদের পক্ষে ছাড়া সম্ভব না এটা বোঝা, যেটা রিপেন্ট গাড়ি।
क्या बात, এক লাখ সত্তর, क्या বাত।
এতটা চ্যালেঞ্জ, এক লাখ সত্তর ফিক্সড প্রাইস।
ওকে দাদা,
দু হাজার ষোলো গ্যাস পারমিশন, দু হাজার ষোলো gas permission, second ওনার গাড়ি, ফুল ডেকোরেশন করা, সিট কভার থেকে শুরু করে টোটাল যেটুকু ডেকোরেশন একটা গাড়িতে করা সম্ভব সেটুকু করা আছে।
দু হাজার ষোলো, ওকে okay, আচ্ছা,
গাড়ি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস দু হাজার ষোলো,
এক লাখ পঁয়ষট্টি। কতর গাড়ি? দু হাজার ষোলোর গাড়ি। এটা কিন্তু ব্যারাকপুর আরটিও নাম্বারের সাথে রয়েছে, আর ব্র্যান্ড নিউ সিট কভার কিন্তু এতে লাগানো হয়েছে, মানে আপনিই কিন্তু ফার্স্ট টাইম ইউজার হবেন।
brand new, total brand new.
অবশ্যই এই গাড়িটা এসে চেক আউট করতে পারেন। স্যার নেক্সট দু হাজার বারো,
দু হাজার বারো, এই গাড়িটা গত ভিডিওতে তোমার কাছে ছিল, যাই হোক আর বাকিগুলো ছিল, বাকিগুলো বেরিয়ে গেছে, সব তো আর অ্যাভেলেবেল বেরোয় না।
আচ্ছা আচ্ছা, একদম,
এটা দু হাজার বারোর গাড়ি, এক লাখ তিরিশ হাজার টাকা, গত ভিডিওতে একই দাম ছিল, গ্যাস পারমিশন গাড়ি,
হুম, এক লাখ তিরিশ। এটা খুব সম্ভবত বর্ধমান টর্ধমানের নাম্বার হবে, বর্ধমান নাম্বার হবে।
বর্ধমানের নাম্বার, গ্যাস পারমিশন।
ক্যা বাত, এরকম ইন্টেরিয়ারটা চলছে দেখলে আশা করি বুঝতেই পারবেন। তো ফ্যামিলির জন্য যদি একটা মারুতি ভ্যান খুঁজছেন, অবশ্যই কিন্তু আপনার ডেস্টিনেশন অনির্বাণ মোটরস চুজ করতেই পারেন, কারণ গাড়িতে কিন্তু আর এক্সট্রা ফিটিংসের কোনো জায়গা নেই। গাড়ি এসে মানে ফ্যামিলি কার বেস্ট ফ্যামিলির জন্যই ওয়েট করছে। আপনারই গাড়ি দাদার কাছে জাস্ট রাখা রয়েছে, আপনাকে আসতে হবে আর এসে নিয়ে যেতে হবে। দাদা তিনটে হ্যাচব্যাক গাড়ি দেখছি পরপর, হুম, একটা অল্টো দেখছি দু হাজার তেরো,
হুম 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 দু হাজার তেরোর গাড়ি, কন্ডিশন নিশ্চয়ই দেখে মনে হচ্ছে না সেরকম।
একদমই তাই।
গাড়িটা গ্যাস বসানো আছে, এটা প্লাস পয়েন্ট, আবার হতে পারে অনেকের কাছে মাইনাস পয়েন্ট, কিন্তু না না পারমিশন নেই, only for Gas বসানো আছে।
পারমিশন, এই পারমিশন আছে? Without permission.
দু হাজার তেরোর গাড়ি, এক লাখ এলএক্সআই, টোটাল গাড়ির ইন্টেরিয়ার ডেকোরেশন দিয়ে টোটালটাই নতুন করা, কমপ্লিট নতুন করা আছে, সিট কভার ফভার সবই নতুন আছে।
ওকে, এটা এলেক্সা ইয়ে হবে। ওকে, একদমই তাই, হুম, একদম
এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা। আর কিছু বলার নেই। এটাও কিন্তু নতুন সিট কভার, পেছনে একটা রুপলাইট লাগানো রয়েছে, যার জন্য গাড়িটা কিন্তু একটা বেশ স্পোর্টি লুক, স্পয়লার আছে, মানে বেশ ভালো কন্ডিশনে আছে।
রুপেল, তার পেছনে স্পয়লারও আছে।
তো ফ্যামিলির জন্য একটা ছোট হ্যাচব্যাক গাড়ির যদি আপনাদের নিড থাকে, অবশ্যই কিন্তু এই গাড়িটাকে এসে চেক আউট করতে পারেন। এরপরে গ্র্যান্ড আইটেন দেখছি দাদা,
Grand i ten Magna model, এটা সেকেন্ড ওনার গাড়ি হবে, full original paint, bumper to bumper original আছে।
ম্যাগনা, ক্যা বাত, ক্যা বাত,
অ্যাপ্রক্স ছত্রিশ হাজার মতো চলা আছে গাড়িটা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
ওকে, তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার টাকা। আর আপনারা জানেন গ্র্যান্ড আইটেনে কিন্তু এই কালারটা সব থেকে বেশি ডিমান্ড, ক্রোমে যে সার্চ করলেও আপনারা দেখতে পাবেন। এটাও কিন্তু হাওড়া আরটিও নাম্বারের সাথে গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর সব থেকে বড় কথা, সিটিতে চলা গাড়ি অরিজিনাল পেন্টে পাওয়াটা এটাও একটা সৌভাগ্যের ব্যাপার থাকে। অবশ্যই কিন্তু এই গাড়িটা এসে চেক আউট করতে পারেন। স্যার নেক্সট আবার একটা অল্টো দেখছি, দু হাজার কুড়ি,
এটা দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ি life time tax, life time tax, এগারো হাজার প্লাস চলা আছে গাড়িটা, space service record hundred percent service record নিতে পারেছে এবং ফুল অরিজিনাল পেন্ট।
life time, ক্যা বাত, উইথ সার্ভিস রেকর্ড, এটাও তো আশা করি তোমার কাছে হয়েই যাবে। ওকে ওকে,
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে দামগুলো বললাম প্রত্যেকটাই ফিক্সড।
আর এ তো এটা ফিক্সড প্রাইস।
দেখুন ওই ভেতরে একটা সাউন্ড সিস্টেম আছে সোনির। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাও কিন্তু ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো আছে, ওপরে রুপরেল টুপরেল দিয়ে গাড়ি একদমই গোছানো।
একদম টোটাল ডেকোরেশনটাই নতুন।
মানে আপনি যেরকম খুঁজছেন আপনার ড্রিম গাড়ি কিন্তু অনির্বাণ মোটরসে আজকের দিনে রাখা রয়েছে, জাস্ট আপনাকে এসে নিয়ে যেতে হবে। দাদা আরো কিছু গাড়ি এদিকে দেখছি, এই গাড়িগুলো
না, এগুলো সোল্ড আউট হয়ে গেছে, তোমার ভিডিওর দৌলতেই হয়েছে।
বাহ। আমার ক্যামেরা পার্সনকে বলবো ভাই একবার একটু লাইন আপ দেখিয়ে দিতে। মুকুলদা কাইন্ডলি একটু সরে যাও। সব গাড়িগুলো কিন্তু এখানে একটা মারুতি ভ্যান, এখানে সব ইকোগুলো কিন্তু অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আপনাদের কংগ্রাচুলেশন, আপনারা যারা অনির্বাণ মোটরসের ভিডিও এখনো অবধি দেখছেন, যারা আসবেন ভাবছেন অবশ্যই চলে আসুন। আর যারা অলরেডি দাদার থেকে গাড়ি নিয়ে ফেলেছেন, মানে ফ্যামিলি নিয়ে এই ঠান্ডার মরশুমটাকে চুটিয়ে এনজয় করুন। আর নতুন করে বলার কিছু নেই। ওকে অনির্বাণ দা, ও বাবা বিবেকানন্দের মতো দাঁড়িয়ে আছে একদম।
হুম হুম
দাদার শরীরটা ভালো না বলছিল সকাল থেকে, শরীরটা ভালো না, কালকে অনেকটা খাটাখাটনি হয়ে গেছে। যা যা স্টক ছিল মোটামুটি দেখিয়ে দিলাম আজকে। আজকে স্টকটা একটু কমই আছে, যাই হোক।
হুম স্টকটা একটু কমও আছে, আবার রেগুলার হয়ে যাবে, কাস্টমার এগুলো দেখতে দেখতে আরো রেগুলার স্টক এসে যাবে।
আর এর মধ্যে অনেক দূর থেকে কিছু কাস্টমারও অলরেডি এসে দাঁড়িয়ে রয়েছে, তাদের দাঁড় করিয়েই যেহেতু ভিডিওটা করছি তো আমিও একটু সংক্ষেপে করার চেষ্টা করলাম। দাদাকে আর কথা বলতে দিচ্ছি না। আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন ভাবছেন তারা শিমুরালী স্টেশন, চাকদার আগে স্টেশন। আর যারা হাইওয়েতে আসছেন ওখানে শিমুরালী চৌরাস্তা, মানে আপনারা যদি গাড়ি নিয়ে আসতে চান শিমুরালী চৌরাস্তা আপনারা সবাই চেনেন, রানাঘাটের আগে, ওখান থেকে বোধহয় দু থেকে আড়াই কিলোমিটার ম্যাক্স, তিন কিলোমিটারের মতো।
তিন কিলোমিটার
তারপরে স্ক্রিনে নাম্বার চলছে,
শিমুয়ালি স্টেশনের কাছাকাছি এসে টাইগার ক্লাব বললে যে কেউ চিনবে।
যে কেউ দেখিয়ে দেবে Main location.
টাইগার ক্লাব হচ্ছে আমার মেন লোকেশন।
আর আসার সময় যদি আপনারা টু আওয়ার্স রানাঘাটের দিকে যাচ্ছেন, দেখবেন শিমুরালী স্টেশনের আগে ওনার ব্যানারও দেওয়া রয়েছে। এতটুকু আপনাদের বলে দিলাম, আর আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। গাড়ি আপনাদেরই, যা দাদার কাছে জাস্ট রাখা আছে, আসুন এসে নিয়ে চলে যান। এই ভিডিওতেও দেখি কতটা ভালোবাসা আপনাদের থেকে পাই। যাই হোক স্যার, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Doctor doctor দেখাও, মনে হয় একটু জ্বর টর আসছে দাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।